হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ডাবের পুডিংয়ের রেসিপি। তো এটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এখানে আমি প্রথমে ডাব থেকে পানিটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা ছেঁকে নিব। এখন ডাবটাকে মাঝখান বরাবর কেটে এখন ডাবের ভেতরে যে শ্বাসটা থাকে সেটাকে আমি ছুরির সাহায্যে বের করে নিব। বের করে ছুরির সাহায্যে কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের কিন্তু কেটে নিতে পারেন। তো এরকম করে কেটে নিয়েছি। এখানে ডাব একটা ডাবই নিয়েছি, কম হয়ে গিয়েছে তাই কিন্তু এখানে আমি আর তালও ইউজ করব। আপনারা চাইলে তাল কিংবা লেচু ইউজ করতে পারেন। তো এখানে আমি কড়াই দিয়ে দিব পানি। যেহেতু আমি আগার আগার পাউডার এখানে গুলাবো, তো সেইখানে পানি পানিটা কিন্তু আমি চুলায় বসিয়েছি। তো একদম কুমকুম কুমকুমা পানিতেই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, আর একদম ঠান্ডা পানিতে দিলে কিন্তু আরও ভালো হয়। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, যাতে একটু মিষ্টি লাগে। এখন দিয়ে দিব আগার আগার পাউডার। পানিটা যখন একদমই মানে একদমই হালকা হালকা গরম থাকবে তখনই কিন্তু আগার আগার পাউডারটা দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দিবেন, না হলে সাথে সাথে কিন্তু সাথে সাথে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই ভুলটা কিন্তু করবেন না, আর অনবরত নাড়তে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন চাকা কিন্তু অল্প অল্প বেঁধে গিয়েছে। তো এখন কিন্তু একদমই ছেড়ে দিয়েছে ভালোভাবে নাড়াচাড়ার কারণে। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি যে বাটিতে বসাবো সেই বাটিতে এখন আমি নারিকেলগুলো দিয়ে নিচ্ছি। এভাবে দিলে হবে না, এটা কিন্তু পানিটা ঢালার পর কিন্তু এইটা এভাবে থাকবে না। তো এটা আমি পানিটা ঢালার পর উপরে সুন্দর মতো দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখন পানিটা দিয়ে দিলাম, এটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো এরকম করে সাজাবেন না, এরকম উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। যখন এইটা জমাট বেঁধে যাবে তখন কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো দিয়ে এখন আমি চামচের সাহায্যে সুন্দরভাবে নাড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো তাল। তো দেখতেই পাচ্ছেন এখন আমি সবগুলো তাল কিন্তু দিয়ে দিলাম। তো এই এখন আমি ফ্রিজে রেখে দিব দুই থেকে চার ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু অনেক ভালো লাগবে। এই গরমের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট পুডিং। আপনারা যে কোনো সময় কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। এখন মাঝখানে আমি বাটিটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু এটা একটু ছোট হয়ে যায় তাই একটু আমি বড় বাটি দিয়ে নিয়েছি। এখন একটা বাটির সাহায্যে আমি এটাকে ভালোভাবে উল্টিয়ে নিব। এর আগে কিন্তু ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে নেবেন। তো আমি দেখাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি বাটি থেকে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগবে, নর্মাল ফ্রিজে রেখে খাবেন, অনেক মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করবো।